আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এখন সকাল 9:30 বাজে, এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালে কিন্তু উঠান ঝাড়ু দেওয়া, হাঁস মুরগিকে ছেড়ে দেওয়া, এগুলা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর ঘরের কাজও কিছু কিছু হয়ে গিয়েছে। তো ছাদে গিয়েছিলাম কিছু কাপড় মেলতে, তো ছাদে গিয়ে দেখি এত পরিমাণে রোদ বের হয়েছে, যেহেতু 9:30 বেজে গিয়েছে। তো ছাদ থেকে নেমে কিন্তু আমি লুডুস রান্না করতে চলে আসছি। আজকে কিন্তু ভাত রুটি কোনো কিছুই রান্না করব না, তো আজকে শুধু লুডুস দিয়েই সকালের কাজটা সেরে নেব। যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, যার কারণে ভাত রান্না করতে গেলেও দেরি হবে, রুটি করতে গেলেও কিন্তু দেরি হবে অনেক। এই জন্য শর্টকাট আর কি রান্নাটা করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি দুপুরের রান্নাটাও করে নেব। আর হচ্ছে লুডুসটা খেয়ে কিন্তু আমার হাজব্যান্ড মাঠে চলে যাবে। আজকে যেহেতু সে দেরিতে সে মাঠে যাবে, যার মানে ঘুম থেকে উঠতে তার দেরি হয়ে গিয়েছে, এই জন্য আর কি। তো লুডুসটা খাওয়া হয়ে গেলে, সরি মানে রান্না তো আমার প্রায় লুডুসটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি খেতে দেব, বড় ছেলেকে খেতে দেবো, হাজব্যান্ডকে খেতে দেব, মেয়ে কিন্তু শুকনো লুডুস খায় না, আর আমি একটু খেয়ে নেব। আর এই যে এখন কিন্তু আমি লুডুসটা পিরিজে ঢেলে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাটাও করে নেব। আসলে কি পুরুষ মানুষ বাসায় থাকলে কিন্তু এই ভিডিও করা, কাজ করা এগুলো কিন্তু হয় না। আমার হাজব্যান্ড যখন থাকে তখন কিন্তু আমি এগুলো কিন্তু ভালোভাবে করতে পারি না। আর এই যে এখন লুডুসটা খেয়ে চাটা খেয়ে ওরা কিন্তু মাঠে চলে গিয়েছে, আর আমি কিন্তু থালা বাসন বের করে নিয়েছি, থালা বাসন কটা ধুতে চলে আসছি। তো থালা বাসন কিন্তু আমার অনেক হয়, কি করব, এত পরিমাণে থালা বাসন ধুতে ধুতে আমার অবস্থা প্রতিদিনই শেষ। কিন্তু তারপরেও টেনশান নেই, সংসারের কাজ, নিজের সংসার, নিজের সব কিছু নিজেকেই করতে হয়। বা সংসারকে ভালোবাসলে সব কিছুই সহজ মনে হয়। তো এই যে থালা বাসন কটা ধুয়ে নিয়ে তারপরে এরই মধ্যে কিন্তু আমার মেয়েকে আবার আমি খাইয়ে দিয়েছি। আর ঘরের কাজও করেছি, বিছানা গুছিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘরটা কিন্তু সকালে মুছেও নিয়েছি, এগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর হচ্ছে ওই যে আমার হাজব্যান্ড বাসায় ছিল না, এই জন্য যার কারণে যে ভিডিও করব কখন আর হচ্ছে কাজগুলো করব কখন, যেহেতু অনেক হচ্ছে লেটে ঘুম থেকে ওঠা হয়েছে। আর এই যে থালা বাসন কিন্তু এখন কয়টা বাজে, এখন ঘড়ির কাঁটায় মনে হয় 10টা 10:30 বেজে গিয়েছে। আমার সকালের থালা বাসন মাজতে এত পরিমাণে দেরি হয়ে গেছে। থালা বাসন মাজা হয়ে গেলে আবার কিন্তু দুপুরে রান্নাবান্নাও করতে হবে। আর ওই যে হাজব্যান্ড তো এখন দোকানে যাচ্ছে না, যার কারণে হচ্ছে কাজটাও কিন্তু বেড়ে গেছে।
সে সারাক্ষণ মাঠে থাকছে, মাঠে কাজ করতেছে। ওই যে পটল গাছের কথা বলেছিলাম, পটল গাছগুলো কিন্তু কেটে ফেলেছে, কেটে ওটাতে আগুন ধরিয়ে দিয়েছে। ওই মানে খেতে আবার কি লাগাবে সেই চিন্তা ভাবনায় সে করতেছে। আর সে ওই যে ভুঁই আবার ওই যে কি লাঙল দেয় না, সেগুলাই দিচ্ছে, যার কারণে হচ্ছে বাসায় থাকতে হচ্ছে। তো দেখা যাচ্ছে শনিবার থেকে আবার সে তার কর্মস্থানে পৌঁছে যাবে। তো আমি কিন্তু এক একে অনেক থালা বাসনগুলো ছিল, বক বক করতে করতে সে থালা বাসন কটা কিন্তু আমি মেজে নিয়েছি। আর এই যে এগুলো এখন ধুয়ে নেব। তো আপুদের কাছে শুরু থেকে একটা কথা বলতে চাই, যে সকল আপুরা শুরু থেকে আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার কিন্তু থালা বাসন কটা ধোয়া হয়ে সরি মাজা হয়ে যাচ্ছে আর কি। আর এই যে ভয়েস দিতে গেলে কিন্তু আমার মেয়ে এসে আমাকে খুবই বিরক্ত করে, আর ওইটা আমার খুবই মানে কি ভয়েস দেওয়ার সময় যদি কেউ না থাকে তাহলে কিন্তু ভয়েসটা খুব ভালো দেওয়া হয়। আর ওই যে বারবার মেয়ে আসে আর বারবার ডাকাডাকি করে, এই জন্য কিন্তু আমার ভয়েসটাও দিতে খুব অসুবিধে হয়। শুধু ভয়েস না, কাজও করতে অসুবিধা হয়। দেখা যাচ্ছে ভিডিও করি, মেয়ে কিন্তু এসে ওই স্ট্যান্ডটা নাড়াই দেয় বা হচ্ছে চিল্লাচিল্লি করে, এগুলা করে। কিন্তু ওগুলা করলেও না, সেই কাজগুলা কিন্তু আমার ঠিক পিছিয়ে যায়। একটা কাজ শুরু করলে সেই কাজটা রেখে আবার কিন্তু কাজ করতে গেলে খুবই অসুবিধে হয়। তো এখন এই যে থালা বাসন কটা কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর সকালেও খাওয়া যে থালা বাসন ছিল, রাতেরগুলো ছিল, সব কিন্তু আমি একসঙ্গে বের করে নিয়েছি। আর এই যে এখন কলপাটটা কিন্তু ধুয়ে দেবো। আর এই যে কলপাটের এখানে ওই যে কিছু মানে পলিথিন ছিল আর ওই যে আমের খোসা ছিল, সেগুলো আমি আবার হাত দিয়ে তুলে দিলাম। তো এখন হচ্ছে ঝাড়ু দেইনি, ঝাঁটাটা দিয়ে যে ঝাড়ু দেবো সেটা কিন্তু দিতে পারিনি। তো এখন পানিটা আর কি হচ্ছে ধুয়ে, পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। ও আবার হচ্ছে মাঠে আবার কিছু পাঠাতে হবে নাস্তা, আর বাসায় কিন্তু নাস্তা তেমন কিছু নাই। আর এই গরমে তো ওদেরকে মাঠে চাও দিতে পারবো না। তো ভেবেছি আবার কাঁঠাল ছিল ফ্রিজে, তো কাঁঠাল আর হচ্ছে কিছু আম কেটে দিয়েছি। ছোট ছেলে কিন্তু এরই মধ্যে চলে আসছে, ও কিন্তু এই খাবারগুলো নিয়ে যাবে। আর সঙ্গে কিন্তু আমি পানিও দেব।
তো এগুলা হচ্ছে মাঠে নাস্তা যাবে আর কি। তো এখন এগুলো আমি ব্যাগে দিয়ে দিচ্ছি, ব্যাগে দিয়ে দিই। এখন কিন্তু দুপুরে কিন্তু এগুলো এরই মধ্যে কিন্তু আমার রান্না বান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু রান্না বসিয়ে কিন্তু আমি একটু একটু করে কাজ করতেছি। রান্না কি রান্না করব সেগুলোও কিন্তু আমি আপুদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর হচ্ছে ওই যে কুশি আছে, কুশি ভাজিটা করেছি। আর হচ্ছে কচুরমুখী আছে, কচুরমুখী দিয়ে নোনা ইলিশ রান্না করেছি। তো রান্নাটা শেয়ার করতে পারিনি। এই যে রান্না আমার শেষ হয়ে গিয়েছে, ছেলে তো মাঠে পাঠিয়ে দিয়েছি খাবারটা নিয়ে। আর এই যে এখন হচ্ছে কুশি ভাজি করেছি, ওর উপরে একটু ওই যে শুকনা মরিচের মানে হাত দিয়ে গুঁড়ো করে আর কি ওর উপরে দিয়ে দিয়েছি, ওটা আমার খুব ভালো লাগে। শুকনো মরিচটা কিন্তু ভেজে নিয়েছি। আর এই যে কচুর মুখি দিয়ে এই যে নোনা ইলিশ দিয়ে রান্না করেছি। তো পাতলা ঝোলই করেছি আমরা, যেহেতু তরকারিতে কিন্তু পাতলা ঝোলই খাই, মানে ভুনা ভুনা তরকারি আমাদের খুব একটা পছন্দ না। আর বিশেষ করে আমি কিন্তু ভুনা তরকারি খেতে পারি না, আমি আর আমার বড় ছেলে। তো এই যে তরকারিটা কিন্তু আমার রান্না শেষ হয়ে গেছে। এখন কিন্তু বিকাল, তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন বিকালে আসছি ছাদে। তো ছাদে কিন্তু কিছু এই যে গাছগাছালি আছে, এই যে দেখেন আমার করলা গাছটা কিন্তু মরে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না তো যার কারণে। আর এই যে কিছু কলমি শাক লাগিয়েছি, ডাঁটা পুঁতে দিয়েছি। তো আর এই যে কিছু ফুল গাছ ছিল। তো ভিডিওটা বেশি একটা বড় করিনি, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। আর এই যে এখন এই যে গেট ফুলটা ফুটেছে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।